সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট থাকবে আপনার বারোটা, এটা বারোটা থাকবে।
ওকে, কাপ বারোটা, পিরিচ বারোটা।
কাপ বারোটা, পিরিচ বারোটা, সব ডিনারে কাপ ছয়টা, পিরিচ ছয়টা, কিন্তু এটার ভিতরে কাপ বারোটা, পিরিচ বারোটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। ও
বড় গাড়ি থাকবে চার পিস।
চার পিস,
এই যে কোরমা ডিশটা দেখেন, কোরমা ডিশটা কিন্তু অনেক বড়, একসাথে চার কেজি গোশ রান্না করে আপনি খাবার ডাইকা রেখে দিবেন, এটার মধ্যে রেখে দিতে পারবেন, কোনো ঝামেলা হবে না।
কোনো ঝামেলা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা ছিয়ানব্বই পিসের একটা ডিনার সেটের কালেকশন দেখাবো। কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে Arafat Traders আর শপ নাম্বার হচ্ছে seventy nine Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এখানে নাম্বারে কিছু ভুল আছে, এই জন্য আমি এই নাম্বারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দুইটা নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দুইটা নাম্বারে যোগাযোগ করে তারপরে যাচাই বাছাই করে প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। আমাদের সাথে আছে সবারই প্রিয় মুখ আজিজ আঙ্কেল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত পিস দেখবো?
আজকে ছিয়ানব্বই পিসের একটা আনকমন ডিনার সেট দেখাবো, এটা একবারে ভেজাল মুক্ত, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত, কোনো ঝামেলা নাই, একদম সাদা সিধা একটা ডিনার সেট, কিন্তু কম টাকায় পেয়ে যাবেন আজকে।
ভেজাল মুক্ত, মানে এটার সাথে এটার সাথে কিছু থাকবে না। আচ্ছা, ওয়াও, এটা কি ঈদুল আজহার অফার?
জি,
আচ্ছা, তো কি কি থাকছে?
এই সেটের মধ্যে থাকবে সর্বপ্রথম যেটা দেখাবো, ছয়টা থাকবে সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট বারোটা, সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট থাকবে আপনার বারোটা, এটা বারোটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চমৎকার।
আর এটা সরাসরি micro oven, electric oven, gas oven, deep fridge, dishwash সব করতে পারবেন, এ টু জেড।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার আকিজ সিরামিক্সের, বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির।
এক্সপোর্ট হয়। হুম,
আপনারা একশো পিস কিনলে দেড়শো পিস ফ্রি, এই ঝামেলায় আর যাবেন না।
না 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 না,
একশো পিস কিনবেন, দেড়শো পিস ফ্রি পাবেন। দেড়শো পিসের ভিতরে আপনার চব্বিশটা থাকবে কাঁটা চামচ, চব্বিশটা থাকবে টি চামচ, আঠারোটা থাকবে গ্লাস, ছত্রিশটা স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে ঝামেলার কোনো ডিনার সেট আপনারা আর কিনবেন না।
আচ্ছা, ডিনার সেট আসলে মেইন ডিনার সেট হয়।
একবারে সাদা সিধা একটা ডিনার সেট কিনবেন, যেটার ভিতরে মেইন আইটেম গুলো থাকে।
হুম,
আপনার একসাথে বারো জন, পনেরো জন, বিশ জন মেহমানকে আপ্যায়ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম,
এই ধরনের ডিনার সেট গুলো ভালো মন্দ যাচাই করে দেখে তারপরে অর্ডার করবেন।
তারপর নেবে। ওকে ওকে ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা
এটা হলো আপনার বারোটা থাকবে ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি, বারোটা বারোটা থাকবে সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট।
বারোটা, আচ্ছা বারোটা, এখানেই তো চব্বিশটা হয়ে গেল।
জি বারোটা, চব্বিশটা হয়ে গেছে, কারণ প্লেট গুলো সবচেয়ে বেশি লাগে। প্লেট ছাড়া আপনি কিভাবে মেহমানদেরকে আপ্যায়ন করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট থাকবে ছয়টা, এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা, প্রত্যেকটা কিন্তু মাইক্রোওয়েভ সেট, ঠিক আছে, প্রত্যেকটা মাইক্রোওয়েভ সেট।
আচ্ছা, ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট ছয়টা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার কাপ বারোটা, পিরিচ বারোটা, কাপ বারোটা, পিরিচ বারোটা, সব ডিনারে কাপ ছয়টা, পিরিচ ছয়টা, কিন্তু এটার ভিতরে কাপ বারোটা, পিরিচ বারোটা।
আচ্ছা, কাপ বারোটা, পিরিচ বারোটা, হ্যাঁ হ্যাঁ সেটাই তো। ওরে বাপরে, মানে কোনো মেহমানের হাত খালি থাকবে না।
না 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 না, গ্রেভি পট থাকবে একটা, গ্রেভি পট থাকবে একটা।
আচ্ছা, গ্রেভি পট একটা, ওকে ডান।
এখন আসেন রাইস ডিশ গুলো দেখাই।
রাইস ডিশ গুলো, আচ্ছা
আজকে অবাক হওয়া কাণ্ড। সাড়ে বারো ইঞ্চি রাইস ডিশ একটা, দুইটা রাইস ডিশ থাকবে গোল দুইটা, ষোলো ইঞ্চি লম্বা রাইস ডিশ থাকবে একটা, তিনটা।
আচ্ছা, দুইটা রাইস ডিশ গোল। আচ্ছা,
তারপরে আপনার কুকের গ্লাস থাকবে ছয়টা,
আর কি আমরা এখানে তিনটা রাইস ডিশ পাইতেছি।
তিনটা রাইস ডিশ থাকবে, তিনটা গোল, দুইটা লম্বা একটা।
আচ্ছা, ধরেন আপনারা একটা আস্ত মাছ, তারপরে রাইস, তারপরে হচ্ছে রোস্ট, তিনটাই আমরা সার্ভ করতে পারবো।
জি হুম জি, কোকের গ্লাস ছয়টা,
আর এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোকের গ্লাস থাকছে ছয়টা, দেখেন এটা ক্রিস্টালের কিন্তু।
ছয়টা ছয়টা। জি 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 জি।
ওকে, তারপরে
তারপরে দই মিষ্টি ফিন্নি পায়েসের জন্য এই টাইপের ফিন্নি বাটি থাকবে ছয়টা, ছয়টা।
আচ্ছা এটা থাকবে ছয়টা। আচ্ছা, আর কারি বাটি
তারপরে বড় কারি বাটি থাকবে চার পিস।
চার পিস বড় কারি বাটি, এক পিস, দুই পিস, তিন পিস, আচ্ছা এই চার পিস
এই যে দেখেন, এই দেখেন, এই এক পিস, দুই পিস, তিন পিস, এই যে বড় একটা, মোট চারটা থাকবে সাড়ে দশ ইঞ্চি কারি বাটি।
কারি বাটি। ওকে,
তারপরে সাড়ে আট ইঞ্চি কারি বাটি থাকবে ছয়টা, চারটার ছয়টা দশটা, ছয়টা।
এখানে কয়টা থাকবে? ছয়টা।
হুম, আর বড় থাকবে চারটা, এই হলো দশটা।
ওকে, কারি বাটি দশটা, মিল্ক পট একটা, সুগার পট একটা।
তারপরে আপনার মিল্ক পট একটা, সুগার পট একটা।
আচ্ছা
ডাকনা কিন্তু অনেকে কাউন্ট করে, ডাকনা হিসাবে ধরে, আমাদের এখানে ডাকনা কোনো কাউন্ট করা হবে না।
হ্যাঁ, অনেকে বলে। আচ্ছা আঙ্কেল, আমাদের এটা একটু বলেন, কারণ আঙ্কেলের ডিনার সেট সম্পর্কে হিউজ অভিজ্ঞতা আছে। অনেকে বলে ইন্টারন্যাশনাল কাউন্ট ঢাকনা, এটা কেন বলে?
হুম, না, ইন্টারন্যাশনাল কাউন্ট ডাকনা কাউন্ট কেউ করে না, এটা কিছু বাটপারেরা করে, কাউন্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্টারন্যাশনাল বাটপারেরা কাউন্ট ডাকনা করে, কাউন্ট করে ডাকনা।
এছাড়া কিন্তু এটা কাউন্ট হয় না নাকি?
না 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 না, হয় না, এটা একদম মিথ্যা কথা। ডাকনা হিসাব করবেন না, ডাকনা কাউন্ট করবেন না কেউ, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এখানে আমরা teapot, milk pot, sugar pot.
Sugar pot.
Okay,
তারপরে আছে আপনার স্যুপ চামচ ছয়টা, স্যুপের চামচ থাকবে ছয়টা, সেটার সাথে স্যুপের বোন চায়নার অরিজিনাল চামচ থাকবে ছয়টা।
আচ্ছা স্যুপ চামচ পাচ্ছি ছয়টা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভেজাল মুক্ত ডিনার সেট, আমি কিন্তু বারবার বলতেছি।
হুম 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 হুম,
স্যুপের বাটি থাকবে ছয়টা, ছয়টা।
স্যুপের বাটি এই যে এখানে ছয়টা। ওকে ডান, ছয়টা স্যুপের বাটি, ছয়টা স্যুপের চামচ,
তারপরে আপনার এই যে কোরমা ডিশ থাকবে একটা, এই যে কোরমা ডিশটা দেখেন, কোরমা ডিশটা কিন্তু অনেক বড়, একসাথে চার কেজি গোশত রান্না করে আপনি খাবার ডাইকা রেখে দিবেন, এটার মধ্যে রেখে দিতে পারবেন, কোনো ঝামেলা হবে না।
কোনো ঝামেলা হবে না।
খাবার ঠান্ডা হয়ে গেলে আপনি গ্যাসের চুলায় গ্যাসের চুলায় বসে রান্না করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন, আপনি যেমনি ইচ্ছা অমনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আবার আপনারা রান্নাও করতে পারবেন, এই যে গ্যাসের চুলায় বসাতে পারবেন, হুম, সার্ভ করতে পারবো, সবকিছুই করা যাবে।
আমি আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ডিনার প্লেট থাকবে বারোটা, হাফ প্লেট থাকবে বারোটা, ডিপ প্লেট থাকবে ছয়টা, স্যুপ চামচ ছয়টা, কোরমা ডিশ একটা, স্যুপ বাটি বারোটা, সাড়ে দশ ইঞ্চি কারি বাটি থাকবে চারটা, কাপ বারোটা,
বারোটা ডিনার প্লেট, হাফ প্লেট থাকবে বারোটা, ডিপ প্লেট ছয়টা, স্যুপ চামচ ছয়টা, কোরমা ডিশ একটা, স্যুপ বাটি বারোটা, কারি বাটি চারটা, কাপ বারোটা, পিরিচ বারোটা।
পিরিচ বারোটা, তারপরে গ্রেভি পট থাকবে একটা, ফিরনি বাটি ছয়টা, সিরিয়াল কারি বাটি ছয়টা, এই যে আমি আবার দেখাই দিই, সিরিয়াল কারি বাটি ছয়টা।
আচ্ছা, গ্রেভি পট, ওকে, ফিরনি বাটি ছয়টা, সিরিয়াল কারি বাটি ছয়টা। ওকে, আচ্ছা,
তারপরে আপনার গোল্ড রাইস ডিশ বারো ইঞ্চি দুইটা, লম্বা রাইস ডিশ একটা,
এইটা অসাম হয়েছে। তিনটা আপনারা মানে রাইস ডিশ পাইতেছেন।
হুম মিল্ক পট একটা, sugar pot একটা, টি পট একটা, গ্লাস থাকবে ছয়টা।
ওকে, milk pot, sugar pot, tea pot একটা, আর গ্লাস ছয়টা।
এই টোটাল সব আইটেম মিলে ছিয়ানব্বই পিস।
ওকে ওকে, এখানে টোটাল এই যে যে কাউন্টটা করলো, হুম, ছিয়ানব্বই পিস।
একবারে ভেজাল মুক্ত ডিনার সেট ছিয়ানব্বই পিস। অনেকে দেখবেন আপনার দুইশো চল্লিশ পিস, দুইশো পঞ্চাশ পিস কিনলে দেড়শো পিস ফ্রি, আড়াইশো পিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রি কি ভাই? ফ্রি আপনার টাকা তো আপনি নিতে হবে।
এটা তো অবশ্যই, কেউ কিছু ফ্রি নেই।
ফ্রি দুনিয়াতে কেউ কিছু দেয় না, এটা সবসময় মনে রাখবেন।
হুম হুম
এটা ভেজাল মুক্ত ডিনার সেট ছিয়ানব্বই পিস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হুম
বাংলাদেশের চৌষট্টিটা জেলার থেকে যে যেখানে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, এটা কি
তবে এটা সাজাইতে আপনার সুকেজে সাজাইতে এক ডজন স্ট্যান্ড লাগে, বারোটা স্ট্যান্ড লাগবে।
হুম
এই বারোটা স্ট্যান্ড আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে এটা কি
ডিনারের সাথে বারোটা স্ট্যান্ড গিফট থাকবে জি ইনশাল্লাহ, একদম চাঁদ পর্যন্ত ফ্রি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে যেখানে নিতে চান।
চাঁদ রাতের আগ পর্যন্ত এটা ফ্রি ডেলিভারি থাকবে? এটা ঈদ উল আজহার অফার আর কি। বাহ, চমৎকার। ওকে, এখন যদি প্রাইসটা জানতে চাই,
এখন প্রাইস তো আপনার অনেক আছে, ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার, অনেকে আঠাইশ হাজারও রেট দেয় দিচ্ছে।
এক এক রকম দাম থাকে। হুম হুম হুম
আমার কাছে একবারে পাইকারি রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
কোম্পানির রেটটা আমি বলবো না, কোম্পানির রেট অনেক বেশি, হয়তো অনেকে রাগ হয়ে যাবেন।
হুম
আমার প্রাইস যেটা, এটা আমি আপনাদেরকে বলে দিব।
হুম
এই ছিয়ানব্বই পিসের সাথে home delivery charge free এবং বারোটা স্ট্যান্ডও ফ্রি পাবেন।
free
দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই পিস চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে স্ট্যান্ডও ফ্রি।
এক dozen stand free, delivery charge free সারা বাংলাদেশে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আবার বলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিয়ানব্বই পিস।
চোদ্দ হাজার পাঁচশো। এই রেঞ্জের মধ্যে আর কোনো ছিয়ানব্বই পিস কি পাওয়া যাবে?
জি, এটার মধ্যে আরো পাঁচটা কালার আছে, একটা কালার আছে, এই একটা, এই একটা, ছিয়ানব্বই পিস চোদ্দ হাজার পাঁচশো, ছিয়ানব্বই পিস চোদ্দ হাজার পাঁচশো, ছিয়ানব্বই পিস চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা, কালার আছে কিন্তু ডিজাইনও, ডিজাইন আর কালার। এটাও ছিয়ানব্বই পিস চোদ্দ হাজার পাঁচশো, ছিয়ানব্বই পিস চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
যদি আরো ডিজাইন দেখতে চান তাহলে আমাদেরকে ভিডিও কলে কল দিবেন ইনশাল্লাহ, ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিবেন, আমরা আরো ডিজাইনগুলো দেখা দিব।
ইনশাআল্লাহ। ওকে, এখন ডেলিভারি তো ফ্রি করে দিচ্ছেন সারা বাংলাদেশে।
জি ইনশাল্লাহ ডেলিভারি ফ্রি আছে।
ওকে, এটা হচ্ছে আপনারা চাঁদ রাতের আগ পর্যন্ত অর্ডারটা দিবেন, কারণ চাঁদ রাতের দিন কিন্তু আর হয় না অর্ডারটা,
যতদিন আছে ততদিন দিব, যতদিন থাকবে না আর দিব না, ঝামেলা শেষ।
তখন আর অর্ডার হবে না। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আজকে যে ছিয়ানব্বই পিসটা আমরা দেখে নিলাম, সেটার প্রাইস পড়ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। সেই সাথে আপনারা শোকেসে সাজানোর জন্য যে স্ট্যান্ডগুলো লাগে, স্ট্যান্ডগুলো আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন Arafat Traders থেকে। সো চট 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 জলদি অর্ডারটা করে ফেলবেন Arafat Traders। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।